কিন্তু একটা কথা মনে রেখো কর্ণ, ওরে আশ্রয় লইয়া ভজে,
ওরে
তারে কৃষ্ণ নাহি তজে, আট জীবী মরে অকারণে। তোমার কাছে জানিয়ে যাই আমার কবির গানে, কেমন করে ভগবানের রথের মাঠে পায়। আমার কাছে শুনে চলো সেসব কথা তোমার জানাই। কর্ণ, এই ভগবানকে রথে চাপাবার জন্য কিছু কর্ম করতে হয়। একদিন ভগবান একটা যজ্ঞ করেছিলেন, সেই যজ্ঞের নিমন্ত্রণের ভার দিয়েছিলেন নারদমুনিকে। নারদমুনি এদেশ সেদেশ এদেশ সেদেশ করতে করতে পাক জ্যোতিষপুরে গিয়ে নারদমুনি পড়ে। পাক জ্যোতিষপুরে একজন বড় বীর ছিলেন, তিনি এসে দাঁড়িয়েছেন, তার নাম হচ্ছে গোসিংহা দৈত্য। মুনিবর আপনি? বলে তোমাকে নিমন্ত্রণ দিতে এলাম। ভয়। বলে কি ব্যাপার? বলে ভগবান কৃষ্ণ একটা যজ্ঞ করছে, সেই যজ্ঞে আপনাকে আমি নিমন্ত্রণ দিতে এলাম। বলে তুমি আমার জানো খাবার জানো? বলে কি খাবার খাবেন? বলে মদ আর মাংস। বলে দেবে, ভগবানের কিছু অভাব নাই। যজ্ঞ শুরু হয়ে গেছে, যজ্ঞের ক্ষেত্রে চলে গেছে গোসিংহ দৈত্য। বলে কৃষ্ণ, বলে আসুন। বলে তোমার যজ্ঞ যা হবে হোক, সব আমার দেখার দরকার নাই, মদ আর মাংস দাও আমি খাবো। বলে একটু তিষ্ঠ, একটু বসো, তারপর দিচ্ছি। বলে হবে না, যদি দিতে না পারো নেমন্তন্ন করার দরকার কি আছে, আগে দাও। বলে আর একটু বসুন। আর কৃষ্ণ বলরামের ঘাড়ে ধরিয়ে সেদিন যজ্ঞের আগুনে পাশে ছিল সত্যভামা। তাকে চুলের মুষ্টি ধরে রথের উপর তুলে নিলেন অতি যত্ন করে। চিৎকার করে বাঁচাও, একটা নারী কণ্ঠ শোনা যাচ্ছে, বাঁচাও। আমি সেদিন অর্জুন দাঁড়িয়ে আছি নিচে, শুনতে পাচ্ছি বামা কণ্ঠ।
পৃষ্ঠে থেকে ধনুকখানা হাতে নেওয়া হলো, বাণে একটা যোজনা করিয়ে নিলাম ভালো। ওরে ও বাবারে, বাণখানা যখন ছুড়ে দিলাম, রথখানা দাঁড়িয়ে গেছে দেখিবারে পেলাম। আমার নিচের দিকে নেমে এলো রথখানা ভাই, আমার সঙ্গে ঘোর যুদ্ধ বলবো নাই অন্যায়। সেই যুদ্ধে গৌরসিংহ দৈত্য হেরে গেল, আমার কাছে করজোড়ে প্রাণ ভিক্ষা চাইল। আমি বললাম ভিক্ষা তোমায় দিতে পারি ধন, তার আগে সত্য আছে করোনা পূরণ। যা বলবেন তাই করিব ভেবে দেখলাম মনে, আমাকে লইয়ে চলো সেই মাধ্যমে, যজ্ঞাগারে এক্ষুনি তুমি নিয়ে যাবে। ওগো আমার গৌরসিংহায় আমার কথা নেবে। সঙ্গে সঙ্গে রথে করিয়ে উড়িয়া চলিল, যজ্ঞস্থানে আমায় গিয়ে নামাইয়া দিল। আমি ডাকি কোথায় কৃষ্ণধনে, কোথায় বলরাম, একবারে দেখা দাও তোমায় জানালাম। গৌরসিংহ দৈত্যই আমার আগুনে প্রবেশ করে দুইজনকে সেদিন বাবা বের করলো ধরে। এদিকে সত্যভামা আমার কাছে ছিল, ভগবানের হাতে আমি তুলে দিলাম ভালো। বিপদে রক্ষা করে সেই বন্ধু হয়, তোমাকে কথা দিলাম আমি আজ হেথায়। আজকে যেমন বড় উপকার তুমি আমায় করলে, একদিন তোমায় সাহায্য করবো জানাই বলে। একদিন তুমি যেদিন তুমি বিপদে পড়িবে, তোমার কাছে দাঁড়াইব ভেবে দেখো তবে। তাহলে ভগবানের কেউ যদি উপকার করে, উপকারের প্রতিদানে দেবে তার প্রত্যুত্তরে। ভেবে দেখো কর্ণ রাজা তোমার কাছে গায়। আর একটা তত্ত্ব আছে তোমাদের জানাই, ভগবান কৃষ্ণ আমার রথেতে বসিল, লোকজনে কানাকানি করিতেছে ভালো। ভগবান কৃষ্ণ আমার ভগবান তো নয়, ভগবানে হলে কেন রথটা চালায়, মানুষের রথে দেখো চালাইতে না রে। এই কথা শুনে নারদ যাই উদ্য পড়ে নারায়ণের কাছে গিয়ে করজোরে দাঁড়ালো। ওগো আমার ভগবানে তুমি আমায় বলো, এত দুঃখ কিসের? বলে কৃষ্ণ ভগবান না ভগবান নয়? বলে তোমার মনে কি হয়? বলে আমি জানি তো কৃষ্ণ ভগবান। তা বলে লোকে কি বলছে? বলে লোকে বলা বলি করছে যদি কৃষ্ণ ভগবান তাহলে মানুষের রথ দেখাবে কেন? সঙ্গে সঙ্গে নারায়ণ অনন্ত শয্যায় শয়নে ছিলেন, উঠে নারদের একটা হাত ধরে চলে গিয়েছেন স্বর্গের মাঝখানে তিনটি বৃক্ষ, একটা হচ্ছে পারিজাত, একটা হচ্ছে কল্পতরু, আর একটা হচ্ছে তুলসী।
এই তিনটির বেশি বৃক্ষ স্বর্গে ছিল না। কল্পতরুর কাছে গিয়ে প্রভু নারায়ণ দাঁড়িয়ে বলছে, কল্পতরু, বলে বলুন প্রভু। বলে আমাকে তিন গাছি মালা গেঁথে দাও, একটা সাদা, একটা লাল আর একটা কালো, একটা উত্তম, একটা মধ্যম আর একটা অধম। সঙ্গে সঙ্গে তিন গাছি মালা কল্পতরু গেঁথে নারদের হাতে তুলে দিলেন। ভগবান নারদের হাতে দিয়ে বললে, তুমি যাও, মর্তধামে তুমি যাকে যোগ্য মনে করবে তাকে মালাটা পরাবে, আর যদি ঠিকঠাক পরাতে পারে মালা আর ফেরত নেবে না, আর যদি ঠিকঠাক পরাতে না পারে মালাগুলো ফিরিয়ে এনে আমাকে দেবে। গেলেন নারদমুনি মর্তে গিয়ে প্রথমেই দেখছে দুর্যোধন। দুর্যোধনের কাছে গিয়ে দাঁড়িয়েছে, বলে মণিবর কোথায়? বলে আমি তিনটে মালা এনেছি, তোমাকে পরাবো। বলে কি মালা? বলে উত্তম, মধ্যম আর অধম। কাকে পরাবে তুমি? বলে উত্তমটা দাও। উত্তম মালাটা নিয়ে নিজের গলায় পরে বসে। মধ্যম মালা বলে আমার বন্ধু কর্ণকে দেবে, আর অধম বলে আমার প্রজাবর্গকে। সঙ্গে সঙ্গে নারদ বলছে মালাগুলো ফেরত দাও, কাজ হবে না। বলে কেন? বলে নিচে যারে বড় বলে বড় সেই নয়, লোকে জালে বড় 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 সেই হয়। সংসারে বড় হওয়া কঠিন ব্যাপার, এই জগতে বড় হয় বড় গুণ যার। তা তুমি তো নিজেকে নিজেই বড় করে বসে আছো, তোমার মালা পরানো হয় নাই। সঙ্গে সঙ্গে মালা তিন গাছি নিয়ে নারদমুনি এসে ইন্দ্রপ্রস্থের মাঝখানে দাঁড়িয়েছে, যেখানে যুধিষ্ঠিরের রাজ্য। যুধিষ্ঠির গললগ্ন কিতে পাশে দাঁড়িয়ে বলছে, মণিবর, বলে রাজামশাই আপনার কাছে এলাম কি জন্য? বলে মালা পরাতে। বলে কাকে? বলে উত্তম, মধ্যম আর অধম, আপনি কাকে পরাবেন সেটা আপনার ব্যাপার। বলে উত্তম মালাটা দেন। যুধিষ্ঠির হাত বের করেছে, উত্তম মালাটা চাপিয়ে দিয়েছে। হে কৃষ্ণ জনার্দন মুকুন্দ মুরারি মধুসূদন বলে উপর থেকে টান মেরেছে, আর ভগবান কৃষ্ণের গলায় নারদ আটকে উঠেছে। বাবার এই সর্বনাশ, মধ্যম মালাটা তুমি কাকে দেবে? বলে উত্তম যদি ভগবান হয় মধ্যম ভক্ত হবে, আপনার মতো ভক্ত তো আমি জগতের বুকে আর দেখি নাই। এই মালাটা আপনার প্রাপ্য নারদের গলায়। আর একখানি মালা আছে অধম মালা। তখন যুধিষ্ঠিরকে বলছে আর একটা মালা অধম মালা তুমি কাকে দেবে? বলে বলে আমার থেকে অধম ব্যক্তি জগতের বুকে আর কেউ জন্মায় নাই। আমি দাঁড়িয়েছিলাম একটু দূরে, ছুটতে ছুটতে গিয়ে দাদার চরণে ধরে বলেছিলাম, দাদা গো তুমি ধর্মপুত্র, তুমি অধম হতে পারো না। তুমি যদি ছোট ভাই হিসাবে আমাকে কৃপা করে ওই অধম মালাটা আমার গলায় দাও, আমি বড় জগতের বুকে ধন্য হব। সেদিন দাদা কৃপা করে অধম মালাটা অর্জুন অর্থাৎ আমার গলায় পরিয়ে দিয়েছিলেন। ভগবান সঙ্গে সঙ্গে বলেছিলেন, উত্তম নিশ্চিন্তে চলে অধমের সাথে, মধ্যম ব্যক্তি পড়ে থাকে কিছুটা তফাতে। যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে একটা ভাব সম্প্রসারণ আছে।
উত্তম নিশ্চিন্তে চলে কার সাথে? অধমের সাথে। এখানে ভগবান হচ্ছে উত্তম আর অর্জুন হচ্ছে অধম। কর্ণ রাজা, আমি তোমার মতো লোকের কাছে ওই সুতপুত্র হয়ে ব্রাহ্মণের ছেলে বলতে যাই নাই, কিছু বলতে চাইছি না। আমি উত্তম জায়গায় জন্ম নিয়ে আমি নিজেকে অধম করে রেখেছি, যার জন্য ভগবান আমার রথে,
যার জন্য ভগবান আমার রথে।
আর এক কথা শুনবো, আর এক কথা বলো দেখি।
ও তীরে না তীরে না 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 না।
আপনারা কি জানেন কর্ণের ছেলে একটাকে কেটেছিল, এর নাম হচ্ছে বৃষকেতু নাকি? আচ্ছা, কর্ণের আর সন্তান ছিল না, একটাই ছিল? কর্ণের আছে চারটি ছেলে, তার মধ্যে লোককে জেনে বসে আছে একটাই ছেলে, যার নাম হচ্ছে বৃষকেতু। বেদব্যাস মহাভারতে পরিষ্কার করে লেখা আছে কর্ণের চারটি ছেলে। আমি তার ছেলের জন্মদিনই আমি বলতে পারবো না, কর্ণ বলতে পারি। এইখানে চিন্তা করলেই তুমি বুঝতে পারবে চারজনের মধ্যে তিনটে ভগবানের সেবাই লাগছে না, একটা লাগছে। একই জায়গা থেকে উৎপত্তি হচ্ছে সবার, একই ঝাড়ের বাঁশ, একটা হয় সাজি আর একটা হয় মরা পোড়ানো, আবার একটা পুড়িয়ে রান্না করে। একই ঝাড়ের বাঁশ তো। তাহলে ভাগ্যটা কার আমি ঠিক বুঝতে পারি না, কথাগুলো আমি ঠিক নিতে পারি না। তাহলে কর্ণ রাজা, তোমার মুখে আমি শুনছিলাম তুমি গতকালকে কিছু যেন জেনেছো। আমি শুনছিলাম বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, গতকালকে ও কিছু জেনেছে। কি জেনেছে? বলে তোদেরকে আমি চিনি, তোদেরকে আমি জানি। এই চেনা চিনিটাই যখন কোনো মানুষ মরণের পথে যায় তখন অনেক লোক অনেককেই চেনায়। দেখবেন বড় বড় মন্ত্রীর নাম করবে, বলে ওই লোকটাকে আমি চিনি, কারণ গাড়ি ধরা পড়ে গিয়েছে তো পয়সা লাগবে। আমার কর্ণের মনে হয় দশাটা ঠিক তাই, মাথার গাইয়া জম দাঁড়িয়ে আছে, একে চিনি তাকে চিনি। আমি তোমাকে ওটা চাইছি না, তুমি নিজেকে চেনো কি? তুমি কাকে চেনো এটা আমার জানার বিষয় নাই। তুমি, তোমার কাছে আমি জিজ্ঞেস করছি, তুমি নিজেকে চিনতে পেরেছো কি? আর কিছু জানার দরকার নাই। এই তুমি নিজেকে যদি চিনতে পেরে থাকো, তাহলে তুমি যে বান লেগেছে, বান লাগার পরেও তোমাকে আমি যত্ন করব।
আর যদি নিজেকে চিনতে না পেরে তাকে চিনবে কি করি? তুমি ভগবানকে দেখার পরও তোমার মন তুষ্ট হচ্ছে না। ও মা, তাহলে হয় কি করে? যাকে দেখলে আর কিছু দেখার নাই, যাকে জানলে আর কিছু জানার নাই, যাকে চিনলে আর কিছু চেনার নাই, সেই বস্তু তোমার সামনে দাঁড়িয়ে আছে, তাতেও তোমার মন হচ্ছে না। বলতে পারো কর্ণ? বলো, তুমি যাকে চিনেছো সেটা আমার কথা নাই, তুমি নিজেকে কোনোদিন চিনতে পেরেছো কি? যদি চিনতে পারো কি করে চিনলে? একটু আলোচনা করলে ধন্য হব।
আলোচনা করলে ধন্য হব।
তাহলে তিনটে প্রশ্ন করা যাবে না, আর একটা করতে হবে। পিতামহ ভীষ্ম যে পক্ষে তুমি ছিলেন, বলো তোমাকে অর্ধরথী বলতো। কর্ণকে পিতামহ ভীষ্ম বলতো অর্ধরথী, এ পূর্ণরথী নয়। রথী, মহারথী, বিভিন্ন নাম আছে। তোমাকে অর্ধরথী বলতো, এর কারণটা কি? আমি একটু তোমার মুখে শুনবো,
তোমার মুখে শুনব।
পরে পরে হবে আলোচনা বাবা।
আমি তোমার মুখে শুনিব, পরে পরে হবে আলোচনা তোমার মুখে। একবার হরি বলো আমার মন, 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 একবার তুমি ওরে মন।
পার্থিব জগতে কেউ কাউকে মার খাওয়া দিলে মার খাওয়া যায়, কিন্তু তার কর্মটা বাবা একদিন না একদিন ধরা পড়ে যাবে। একই নৌকায় এক বান্দর আর একটা ছাগলের পাঁটা দুটোকেই নিয়ে চললো এক বান্দরওয়ালা। সঙ্গে আছে একবার দই। বানরটা দইয়ের ভাঁড়টা ফুটো করে দইটা গোটাই খেয়ে নিয়েছে, দেখছে আমাকে তো মারবে। হাতে করে খাবুলিয়ে দইটাকে তুলে নিয়ে ওই ছাগলের পাঁটার দাড়িতে বুলিয়ে দিল। মারটা কে খাবে? কর্ণ, এই অভ্যাসগুলো ছাড়ো। অন্যায় করবে তুমি আর অন্যজনের দাড়িতে দই লাগিয়ে দেবে তা বললে তার হবে না। আমি অন্যায় করলে আমি শাস্তি পাবো। এই গানখানি যিনি রচনা করলেন আমাদের এইখানকার, তিনি সুবিখ্যাত। তিনি ছিলেন বাগদি মহাশয়, তার নাম ছিল খেপা রামস্তাদ। তার বাড়ি ছিল কোতল ঘোষাতে। আর কিছুদিনের মধ্যে ওনার একটা বই বেরোবে। আমি 200খানা গান দিয়েছি সরকারকে।
তো তিনি এত মহাজন ছিলেন, এই গানখানে লিখছেন হরি বলো আমার মন। শেষ কলম চালাচ্ছে, এ জগতে বাবা সকলেই অনিত্য, ভগবানের নাম কেবলমাত্র সত্য।
ওরে এ জগতে বাবা সকলই অনিত্য, ভগবানের নাম কেবলমাত্র সত্য।
কবে খেপা রামের চিত্ত হবে গোয়ায়ত্ত,
কবে খেপা রামের চিত্ত আয়ব আয়ত্ত। ও ও
কবে খেপা রামের চিত্ত হবে গোয়ায়ত্ত, করব দিবারাত্র নামে সংকীর্তন।
আমি করব দিবারাত্র, করব দিবারাত্র নাম সংকীর্তন। হরি বলো আমার মন, একবার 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 তুমি ওরে মন।
কর্ণরাজা আমাকে বলছিলেন, এত বিধবা চোখের জলে কে কোনোদিন ধর্মরাজ্য প্রতিষ্ঠা হবে? কথাটা আমার মনে আছে, তবু উত্তরটা করি নাই। কেন করি নাই? তুমি গীতাটা আমি দেখছি সেটা বুঝতে পারছো, গীতার কথাগুলো শোন নাই। অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, তুমি মরা মারবে, তুমি জীবন্ত মারতে পারবে না। তাহলে কুরুক্ষেত্রের মাঠে যাদেরকে দেখছো সবাই মরা। আবার যদি তুমি লক্ষ্য করো, কেউ তো মরে না। একটা পুরাতন বস্ত্র ছিঁড়ে গেলে তাকে নতুন বস্ত্র এনে আবার নতুন করে পরে নেয়, পুরনোটা পরিত্যাগ করে। তদ্রূপ এই খাঁচার পাখি যেদিন খাঁচাখানা জীর্ণ হয়ে যায়, খাঁচাটা পরিত্যাগ করে। কর্ণরাজা, এ মানুষ তো মরে না, এ মানুষ মরিলে বলো, এ মানুষ মরিলে বলো, এ মানুষ মরিলে বলো বিচার হবে কার?
আমি বুঝলাম না ব্যাপার, কি বলি মানুষ মরে আমি বুঝলাম না ব্যাপারে। কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপারে। এ মানুষ মরলে বলো বিচার হবে কার? এ মানুষ মরলে বলো বিচার হবে কার? আমি বুঝলাম না ব্যাপারে। কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপারে। কে বলে মানুষ মরে?
পঞ্চয়াত্মা পঞ্চরহু হিসাবেতে দেখা যায়, এক থেকে হয় দুইয়ের জন্ম, পরম আত্মার মরণ নাই।
এক থেকে হয় দুইয়ের জন্ম, পরমাত্মার মরণ নাই, পরমাত্মার মরণ নাই।
আমার পরমাত্মা আছেন যিনি, জীব দেহ চালাচ্ছেন তিনি।
আমার পরমাত্মায় আছেন তিনি, জীব দেহ চালাচ্ছেন তিনি।
আমার পরমাত্মা আছেন যিনি, জীব দেহ চালাচ্ছেন তিনি।
আমার পরমাত্মায় আছেন যিনি, জীব দেহ চালাচ্ছেন তিনি।
তিনি বিনে দেহ খানি হয়ে যায় বেকার।
কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপারে। কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপারে। কে বলে মানুষ মরে?
কর্ণ রাজা পরম থাকে নিরাকারে বাবা, খেলছে খেলা নিজেতে। জীবাত্মা জীবিত থাকে পরমাত্মার জোরেতে।
জীবাত্মা জীবিত থাকে পরমাত্মার জোরেতে, পরমাত্মার জোরেতে।
পরম থাকে নিরাকারে, খেলছে খেলা নিজেতে। জীবাত্মা জীবিত থাকে পরমে আত্মার জোরেতে।
জীবাত্মা জীবিত থাকে পরমাত্মার জোরেতে, পরমাত্মার জোরেতে।
আমার পরমাত্মারে কর্ম লইয়া জীবাত্মা যায় বিলীন হইয়া।
আমার পরমাত্মার কর্ম লইয়া জীবাত্মা যায় বিলীন হইয়া।
আমার পরমাত্মার কর্ম লইয়া জীবাত্মা যায় বিলীন হইয়া।
আমার পরমাত্মার কর্ম লইয়া জীবাত্মা যায় বিলীন হইয়া।
মানুষ রূপে নামে ধরিয়া চালাচ্ছে কারবার।
কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপারে। কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপারে। কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপারে, কে বলে মানুষ মরে।
মানুষ বলছে আমি পাপ করলাম তা কি হয়েছে, একবার গঙ্গা স্নানে যাব, গঙ্গার জলে পাপগুলো ধুয়ে দেবো, তাহলে আমি তো মুক্ত হলাম। একদিন ভগবানের কাছে নারদমুনি জিজ্ঞেস করছে, আচ্ছা ভগবান, এই জীবজগৎ যে পাপ কর্ম করছে, পাপগুলো যে গঙ্গা মায়ের জলে গিয়ে পরিষ্কার করছে, গঙ্গা মা এত পাপ নিয়ে কি করবে? ভগবান বলছে তাহলে গঙ্গাকে ডেকে জিজ্ঞেস করাই ভালো। ভগবান ডাকলেন মা গঙ্গাকে। মা গঙ্গা এসে বললেন, মা গঙ্গা তুমি এই পাপগুলো নিচ্ছ, এগুলো রাখছো কোথায়? বলে আমি রাখবো কেন, আমার ঢেউ দিয়ে ঢেউয়ে ঢেউয়ে নিয়ে গিয়ে পাপগুলোকে আমি সাগরে ফেলে দিই। বলে সাগরকে ডাকো। সাগর এসে দাঁড়িয়েছে ভগবান। বলে তোমাকে যে মা গঙ্গাগুলো পাপগুলো দিচ্ছে এগুলো রাখছো কোথায়? বলে আমিও রাখি না তো, আমার সবসময় দেখবে উতল পাতাল ঢেউ, ওই ঢেউয়ের আকারে বাষ্প হিসাবে তুলে দিচ্ছি আবার আকাশে মেঘরূপে। বলে তাহলে ইন্দ্ররাজাকে ডাকো। ইন্দ্ররাজাকে ডাকালো, বলে তুমি পাপগুলো রাখছো কোথায়? বলে আমিও রাখি না, আবার বৃষ্টি আকারে ঝরিয়ে দিচ্ছি মর্তের মাঝখানে, তার থেকে ফসল জন্মাবে, যার পাপ সেই ফসলগুলো খাবে। যেথা থেকেই আসে পানি বাবা সেথাই আবার চলে যায়, এক থেকে হয় দুইয়ের জন্ম, পরমাত্মার মরণ নাই।
হয় রে, এক থেকে হয় দুইয়ের জন্ম, পরমাত্মার মরণ নাই, পরমাত্মার মরণ নাই।
আমার জোয়ারে ভাটা চলে ফেরে, সাগর কিন্তু শুকায় না রে।
আমার জোয়ার ভাটা চলে ফেরে, সাগর কিন্তু শুকাই না রে।
ওরে জোয়ারে ভাটা চলে ফেরে, সাগর কিন্তু শুকায় না রে।
আমার জোয়ার ভাটা চলে ফেরে, সাগর কিন্তু শুকাই না রে।
মন সুর কয়ে পারে পারে আসি যতবার।
হয় রে, কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার, কে বলে মানুষ মরে।
আরেকবার মায়েরা হুলুধ্বনি, গৌরী কৃষ্ণ প্রেমানন্দ হরিবল হরিবল।
মরলে বলো বিচার হবে কার, এ মানুষ মরলে বলো বিচার হবে কার, আমি বুঝলাম না ব্যাপারে, কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপারে, কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপারে, কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপারে, কে বলে মানুষ মরে।
কে বলে মানুষ মন,
ওরে মন।
বুঝলাম না ব্যাপার, কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার।